বেহালা বারাসাতের এগারো নম্বর রেলগেট সকাল থেকে একের পর এক দুর্ঘটনা। কেউ পড়েছে সাইকেল নিয়ে, কেউ পড়েছে মোটরসাইকেল নিয়ে। স্কুলে যাওয়ার পথে আহত হয়েছেন বাবা ও সন্তান। বারাসাত কৃষ্ণনগর জাতীয় সড়কের ওপর দিয়ে গেছে বারাসাত শিয়ালদা রুটের আপ ও ডাউন রেল লাইন। লাইন সংলগ্ন পিচ রাস্তা নষ্ট হয়ে যাওয়ায় যানবাহনের চাকা পিছলে যাচ্ছে রেল ট্রাক পারাপারের সময়। কলকাতার সঙ্গে উত্তরবঙ্গের সংযোগকারী এই রাস্তায় থাকা এগারো নম্বর রেলগেটের রাস্তার মাঝে মধ্যেই খারাপ হয়ে যায় অধিক যানবাহন চলাচলের কারণে। তবে দ্রুত মেরামত করা হয় না। বর্ষায় বিপদ বাড়ছে আরও এগারো নম্বর এই রেলগেট দিয়ে যাতায়াতের সময়। এই খবর জানতে পেয়ে ঘটনাস্থলে বারাসাতের সাংসদ ডক্টর kakolighoshdastidar আসেন। রেল কর্তৃপক্ষ যদি বারাসাতের এগারো নম্বর রেলগেটের কঙ্কাল সার চেহারার রাস্তা না সারায়, সাংসদ ঘটনাস্থলে এসে বলেন, আমি নিজে মেরামত করে দেব, আমি রেলকে চিঠি করব, যদি রেল মেরামত না করে আমি নিজে করে দেব, বলেন বারাসাতের সাংসদ ডক্টর kakolighoshdastidar.
বারাসাতের বাসিন্দাদের এগারো নম্বর রেলগেট ক্রস করে যাওয়া আসা করতে খুব অসুবিধা হচ্ছে। যদিও ওনারা সরাসরি আমায় জানায়নি, আমি সংবাদ মাধ্যমের কাছ থেকে জেনেছি, কিন্তু আমার তো দায়িত্ব। সুতরাং এই যে রেলগেটের এই অবস্থা শুধু এখানে নয়, আমি বলি যে তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ যে রেলগেটগুলো আছে অশোকনগর হাবড়ায়, সেখানেও রেলের অসম্ভব গাফিলতি এবং রেলের এই যে ব্যর্থতা, এতে করে কিন্তু আমাদের আশঙ্কা যে কোনো মানুষ চাপা পড়তে পারে, মারা যেতে পারেন, অ্যাক্সিডেন্ট হতে পারে। এখানে বাইক আরোহী, সাইকেল আরোহী সব পড়ে যাচ্ছে। হঠাৎ করে একটা রেল তার উপর দিয়ে চলে গেলে, গাড়ি চলে গেলে তো লোকটা মারা যাবে। সুতরাং এটা আমরা দু একদিনের মধ্যেই সারিয়ে ফেলবো। এইটা আমি সারানোর জন্য ইতিমধ্যেই রেলের সঙ্গে কথা বলেছি, এটা দায়িত্বটা ওদের, ওরা না করলে আমরা করে দেবো।
দিদি, গতকালকেই একটা খড়দায় ঘটনা ঘটেছে।
গতকালকে একটা ঘটনা ঘটেছে খড়দাতে, তারপরে লক্ষ্য করা যাচ্ছে আজও পড়ে যাচ্ছে বা বারাসাতেও এ ধরনের ঘটনাগুলো।
পর পর সকাল থেকে পড়েছে বেশ কয়েক।
হ্যাঁ, আমি জানি, বলেছে আমাকে। সুতরাং সেই জন্যই এটা সারানো দরকার।
খড়দাতেও গতকাল একটা রেলের গাফিলতিতে একটা সমস্যা হয়েছে।
আমরা এটা, আমি তো এটা এটা চিঠি লিখবো মন্ত্রকে, এটা তাদের দৃষ্টি গোচরে যে এরকম পরিস্থিতিতে মানুষের অসুবিধা হচ্ছে, আপনারা কিছু করুন এবং এটাকে আমরা সারিয়ে দেবো মানুষের সুবিধার্থে।
দিদি, রেলের বেসরকারিকরণ করা হয়েছে, কোনো আগে বাজেট ছিল, এখন বাজেটটাও উঠিয়ে দিয়েছে। রেলের এই পরিণতি কি বলবেন?
বলবো কেন্দ্রীয় সরকার তো দেশটাই বেসরকারীকরণ করতে চাইছেন, privatisation of the whole country. সেখানে এলআইসি থেকে শুরু করে ব্যাংক থেকে শুরু করে এয়ারলাইন্স থেকে রেল থেকে দেশটাকে তো বেচে দিচ্ছে, এবং তারা দেশ চালাতে পারছে না, তাদের ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই। মানুষও বুঝিয়ে দিয়েছে তাদের ক্ষমতায় থাকার অধিকার নেই এই কেন্দ্রীয় সরকারের, তাদের রিজাইন করা উচিত।
দিদি দিদি।
সম্প্রতি সম্প্রতি রেলের পরিষেবা নিয়ে এমন একটা জায়গায় যাত্রী নিরাপত্তা, যাত্রী সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠছে, মানে গার্ড ছাড়া রেল চলে যাচ্ছে, রেল স্টপেজ দিচ্ছে না, মানে আজব আজব কাণ্ড ঘটনা ঘটছে। এই এই ঘটনা এরকম অভিনব যে ঘটনাগুলি ঘটছে।
কেন্দ্রীয় সরকারের মানুষের প্রতি দায়বদ্ধতা তলানিতে এসে ঠেকেছে, তারা দেশ চালাতে পারছে না। এই কেন্দ্রীয় সরকারের পদত্যাগ করা উচিত।